Barak Regional News YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। কাছাড় জেলার ধলাইয়ের রাজনগর কুলিচড়া গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়া হত্যাকাণ্ড নিয়ে এখনও তীব্র আলোড়ন চলছে। এই হত্যাকাণ্ডে প্রধান অভিযুক্ত হিসেবে ইমরানের স্ত্রী রিনা বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছে, রিনা একা কি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, নাকি এর পেছনে কোনো তৃতীয় শক্তি কাজ করছে? স্থানীয়দের মতে, ইমরান জীবদ্দশায় তার স্ত্রী রিনা বেগমকে রানীর মতো রাখতেন। রিনার প্রায় সব ইচ্ছাই পূরণ করতেন তিনি। যে মোবাইল ফোনটি রিনা ব্যবহার করতেন, সেটি ছিল 1.5 লক্ষ টাকার আইফোন, যা ইমরানই তাকে উপহার দিয়েছিল। বাড়ির ভেতরে কখনো কিছুর অভাব ছিল না। আত্মীয়স্বজন হঠাৎ আসলেও আলাদা বাজার করার প্রয়োজন হতো না। সব মিলিয়ে রিনা বেগম বরাক উপত্যকার অন্য কোনো নারীর মতো নয়, বরং বিলাসবহুল ও সুখী জীবনযাপন করছিলেন। যেখানে একজন স্বামী স্ত্রীর প্রতিটি চাওয়া পূরণ করতেন, সেখানে সেই স্ত্রী কিভাবে স্বামীকে হত্যার পরিকল্পনা করলেন? অনেকে মনে করছেন, এর পিছনে নিশ্চয়ই গভীর কোনো কারণ ছিল। শুধু পারিবারিক বা ব্যক্তিগত কারণে এত বড় পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। এদিকে স্থানীয় মানুষের দাবি, এই হত্যাকাণ্ডে রিনা বেগম একা নন, এর সঙ্গে অন্য কোনো বড় শক্তি যুক্ত থাকতে পারে। অনেকেই মনে করছেন, এর পিছনে হয়তো রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে। আবার অনেকে দাবি করছেন, এটা নাকি কোনো প্রভাবশালী মহলের ইন্ধনের কাজ। কারণ ইমরান সম্প্রতি রাজনগর কুলিচড়া গাঁও পঞ্চায়েতের সভাপতি পদে নির্বাচিত হয়ে শপথ নিয়েছিলেন। রাজনৈতিকভাবে তার উত্থান অনেকের স্বার্থের বিরুদ্ধে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, একজন স্ত্রী যিনি স্বামীর কাছ থেকে এত সুখ সুবিধা পেয়েছেন, তিনি হঠাৎ কেন এমন পদক্ষেপ নিলেন? নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো প্রভাব থাকতে পারে। ইমরান হত্যাকাণ্ড শুধু পারিবারিক দ্বন্দ্বের ঘটনা নয়, বরং এর পেছনে রাজনৈতিক ও প্রভাবশালী মহলের হাত আছে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পুলিশ তদন্তে কি উঠে আসে, সেটার দিকে তাকিয়ে আছে সমগ্র বরাক উপত্যকার মানুষ। ইমরানের ব্যক্তিগত গাড়ি চালক বিজু আহমেদ ছিলেন তার সার্বক্ষণিক সঙ্গী। এখন আলোচনায় আসছে বিজু আহমেদ ও রিনা বেগমের অবৈধ সম্পর্ক। প্রশ্ন উঠছে, সেই সম্পর্কের ফায়দা তুলেই কি RinaImranকে হত্যার দিকে এগুলেন, নাকি এই সম্পর্ককে ঢাল বানিয়ে কোনো তৃতীয় শক্তি প্রতিহিংসার সুযোগ নিল?
এ নিয়ে জনমনে নানা জল্পনা কল্পনা চললেও প্রকৃত সত্য উদ্ঘাটনের দায়িত্ব এখন পুলিশের তদন্তের উপরেই নির্ভর করছে।